আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর একটা ডিম দিয়ে নতুন একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। এই রেসিপিটা আপনারা একবার খেলে বারবার খেতে চাইবেন, এতটাই সুন্দর হয় খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন 500 গ্রাম আলু কেটে নিয়েছি। তো এখানে আমি ছোট ছোট সাইজের আলুগুলো নিয়েছি, এরকম সাইজ দেখে নিতে হবে। আর আলুগুলো হালকা মোটা রেখে কেটে নিয়েছি। দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন আমি আলুগুলো কিভাবে কেটেছি। আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি, তো ডিমটাও লাগবে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। প্রথমে তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তো দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে আলুগুলো লাল করে ভেজে নিতে হবে। দেখুন নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজতে একটু সময় লাগবে, 5 থেকে 6 মিনিট মতো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন আলুগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নেব। যত সুন্দর মতো ভাজা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলো প্লেটে তুলে নেব। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। সম্পূর্ণ আলুগুলো তুলে নিয়েছি। আবারও দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল, দিয়ে দিলাম এখানে হাফ চামচ গোটা জিরা। এবার জিরাটা একটু ভেজে নিচ্ছি। জিরা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, খেতেও বেশ ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজটাও ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4-5টা মতো কাঁচামরিচ। তো আপনারা ঝাল বুঝে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুনটাও ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে।
আদা রসুন আমি 2 মিনিট মতো ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তো এখানে আমি কাঁচা মরিচ ব্যবহার করেছি, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে দিয়ে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচ এখানে কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম কাসুরি মেথি। যাদের কাসুরি মেথি থাকবে তারা দিয়ে দেবেন, ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। যাদের নেই দেওয়ার দরকার নেই, না দিলেও কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। এবার সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে। তো একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে লবণটা এখানে দিয়ে দিলাম। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ডিমটা দিয়ে দিলাম। প্রথমে যে বাটিতে ডিমটা ভেঙে রেখেছিলাম সেই ডিমটা আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এবার মশলার সাথে একটু ঝুরি করে ভেজে নেব। গ্যাসের আঁচ এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি। ডিমটা খুব বেশি কড়া করে ভাজবো না, আমি হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভাজলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। দেখুন ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। মশলার সাথে আলুগুলোকে 2 মিনিট মতো কষিয়ে নেব গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। আলুগুলো 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য পানি। এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, যেহেতু আলুগুলো সেদ্ধ হবে সেজন্য। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 10 থেকে 12 মিনিট মতো, তাহলে সুন্দর মতো আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখুন 12 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এবার আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে নেব আর দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি। আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি রান্নাটা খুব বেশি ঝোল করব না, এরকম একটু মাখো মাখোই করব। আপনারা চাইলে একটু ঝোল করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে, খেতেও বেশ ভালো লাগবে। তো গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখুন মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম আর রান্নার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি।
দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু খুবই ভালো লাগে। তো অবশ্যই আপনারা একবার হলেও এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।